দর্শক, এই মুহূর্তে আমরা আছি খাগড়াছড়ির রূপনগরে হারুন চাচার যে মাশরুমের শেড আছে সেখানে। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মাশরুমের শেডে তো এমনিতেই অন্ধকার থাকে, সূর্যের আলো না থাকার ফলে আমরা আসলে শুটিং করতে গিয়ে বুঝতে পারছি যে কিছুটা অন্ধকারের সম্মুখীন আমরা হচ্ছি। তারপরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উনি কিভাবে অফ সিজনে মাশরুমটা করছেন, কিরকম ফলন হচ্ছে, হারভেস্ট কিরকম হচ্ছে দৈনিক, কতটুকু উনি আসলে বাজারে বিক্রি করছেন বা ওনার কি আসলে কোনো বাধা কাস্টমার আছে কিনা, যাবতীয় তথ্য। চাচা কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ রাখছে ভালো।
এই যে আমরা চলে আসলাম আপনার শেডে অফ সিজনের মাশরুম দেখার জন্য, দেখাবেন তো?
জি জি জি, হ্যাঁ দেখো।
আচ্ছা, এই যে মাশরুম চাষের আইডিয়াটা সেটা আপনার আসলে কোথা থেকে আসলো?
হ্যাঁ, এটা মূলত হচ্ছে যে আমি 2017 সালে অল্প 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 করতে করতে কিছু লস দিলাম, কিছু লাভ হইলো, কিছু লস দিলাম, কিছু লাভ হইলো। এই শিখতে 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 আমি এ পর্যন্ত আসলাম। আমার মোটামুটি আমার সংসারটা চলে ভালো, আমার লাভবানের মধ্যে আছি মোটামুটি।
আচ্ছা, এটা কি আপনি এটা শুরু করছিলেন, মানে আপনারই মাথায় আসছে যে মাশরুম চাষ করব?
মাশরুম চাষ হয় আরো অন্য অন্য জন করতো, শীতকালও করে, গরমকালও করে না।
হুম হুম হুম
তা আমি চেষ্টা করলাম শীতকাল গরমকাল সারা বছর কিভাবে করা যায়, ওইটা নিয়ে আমি গবেষণা করছি।
হুম। আচ্ছা, শুরুটা কে করছিল?
শুরুটা করছে আমার ওয়াইফে, মাত্র শুরু করছে 2 প্যাকেট বীজ এনে আমাদেরকেও শিখেছে।
হুম
শিখানোর পর আমি শুরু করছি, আমি শিখার পরে আমার ছেলেও শুরু করলো।
হুম।
এভাবে আমার শেডটা আস্তে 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 আমি বড় করতে শুরু করলাম।
আচ্ছা,
2017 সাল থেকে আমার এইটুকু।
তো এই যে মাশরুম চাষের আগে আপনি আসলে কি করতেন?
আমি মাশরুম চাষের আগে করতাম ড্রাইভারি, গাড়ি চালাতাম, যাত্রীবাহী গাড়ি।
আচ্ছা
25 বছর চালানোর পরে আমার শারীরিক অসুস্থ হয়ে গেছে। ডাক্তার আমার নিষেধ করছে, তুমি ড্রাইভারি করিও না, তোমার চোখের সমস্যা, কোমরের সমস্যা।
আচ্ছা। হুম।
তখন আমি আস্তে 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 ঘরে বসে বসে এই কাজটা শুরু করে দিলাম।
আচ্ছা।
শুরু করার পরে দেখতেছি যে মোটামুটি আমার লাভবান হচ্ছে। আমি লাভবান হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি দু একজন লোকও কাটাতে পারতেছি।
হুম।
দু একজন লোক খাটানোর পরে আমি আস্তে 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 সামনে অগ্রসর হওয়ার প্রস্তুতি এখনো আছে, আমি করতেছি, যতটুকু পারছি অতটুকু আছি। আরো সামনে প্রস্তুতি আছে যে আমি আরো বড় করব।
আচ্ছা, তো এই যে মাশরুম চাষ শুরু করার সময় আপনার তো মোটামুটি একটা টাকা লাগছে এটাতে, তাই না?
টাকা লাগছে।
তো এটা কি পরিমাণ টাকা ছিল?
আমার জায়গাটা বন্ধক দিছি ব্যাংকের কাছে।
আচ্ছা
আমি 15 লক্ষ টাকা সিসি লোন নিছি।
আচ্ছা।
এই সিসি লোন থেকে টাকা নিয়ে এখানে যা কিছু করার আছে করার পরে এখানে হতে দেখা গেল যে আমি আজকে 5,000 টাকা বিক্রি করলাম, 2,000 টাকা খরচ হয়েছে, 3,000 টাকা নিয়ে আমি ব্যাংকে দিয়ে দিলাম।
হুম হুম হুম।
ওইভাবে লেনে দেনের মধ্যে আমি এখনো আছি,
আচ্ছা, মানে ওই 15 লাখ টাকার লোন এখনো চলছে।
এখনো চলতেছে আমার, রানিং এ আছি আমি।
আচ্ছা, তো এখানে আপনি 15 লাখ টাকা প্রথমে শুরুতেই কি ইনভেস্ট করে দিছেন পুরাটা?
না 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 না, আমার 2017 সাল থেকে আমি প্রথম শুরু করছি মাত্র 500 টাকার থেকে।
আচ্ছা, তাহলে এখন যদি কেউ শুরু করতে চায় সে 500 টাকা থেকে শুরু করতে পারবে?
500 টাকা না, 200 টাকা দিয়েও পারবে, 100 টাকা দিয়েও পারবে, কেন পারবে না?
আচ্ছা। হুম। তারপর এই যে শুরু করলেন 500 টাকা দিয়ে আপনি আসলে কি করলেন?
হ্যাঁ, আমি 4টা বীজ আনছি 100 টাকা।
হুম। কোথা থেকে আনছেন এই বীজ?
এই বীজগুলো আনছি আমি সাভার থেকে,
সাভার থেকে 4টা বীজ নিয়ে আসছেন।
4টা বীজ।
আচ্ছা,
4টা বীজ নেওয়ার পরে ওগুলারে ইনোকুলেশন করলাম, করার পরে খামারের নাম্বার নিয়ে 4টা বীজ আনছি।
সেটা কিভাবে করলেন? হুম। আচ্ছা।
আনার পরে ওকুলারে আমি মোবাইলের কিছু দেখছি, ইউটিউবের মধ্যে দেখার পরে আমি শুরু করলাম। শুরু করার পরে হয় দেখা গেল যে 3 ভাগে ভাগ করে 2 ভাগ নষ্ট হয়েছে, একবার ফলন আসছে।
হুম।
কি জন্য নষ্ট হইলো ওইটা নিয়ে গবেষণা আমি আবার শুরু করলাম।
হুম।
আবার 4 পিস আনলাম।
আচ্ছা।
বীজগুলো আনছি সাভার থেকে। সাভার থেকে আনার পরে এই এদের সাথে একটু ফোনে যোগাযোগ করতাম।
হুম।
ফোনে যোগাযোগ করার পরে কথা, কাকা এভাবে তো হবে না, আইসে এখানে প্র্যাকটিক্যালে কিছু দেখে দাও।
হুম। হুম।
তখন এদের ফ্যাক্টরিতে গেলাম একবার, যাই আমি এক সপ্তাহ কাজ করলাম, একেবারে প্র্যাকটিক্যালে কাজ করলাম।
আচ্ছা। হুম।
করার পরে আরেকটা অভিজ্ঞতা হইলো। আরেকটা অভিজ্ঞতা হওয়ার পরে দেখলাম যে না, আমার আরো কিছু সমস্যা আছে।
তাহলে আপনি প্রশিক্ষণ নিলেন।
হ্যাঁ, প্রশিক্ষণ নিলাম। প্রশিক্ষণ নেওয়ার পরে এই প্রথমে এক সপ্তাহ ট্রেডিং করছি।
হুম।
ওখানে ট্রেডিং করার পর আবার আসলাম।
হুম।
আসার পরে আবার কিছু শুরু করলাম।
হুম।
শুরু করার পরে দেখতেছি যে আরো কিছু আমার সমস্যা আছে। আবার ফোনে আলাপ করি।
হুম।
ফোনে আলাপ করার পরে দেখতেছি যে ফোনের আলাপে এটা আমার ক্লিয়ার হচ্ছে না।
হুম।
আবার সরাসরি ওখানে যেতাম, যাওয়ার পরে দেখতাম। তারপরে আমার এলাকায় বা রাঙামাটিতে, খাগড়াছড়িতে, হ্যাঁ, প্রশিক্ষণের কোনো শেষ নাই, এটা শিখার কোনো শেষ নাই, শিখতে হবে, না শিখলে হবে না।
মানে একাধিকবার প্রশিক্ষণ নিয়েছেন। আচ্ছা।
কেউ না শিখে যদি মাশরুম চাষ করে তার সাফল্য হবে না।
আচ্ছা, তো এই যে আপনি মাশরুম চাষ শুরু করলেন, ওই যে আপনি 4টা বীজ আনলেন, প্রথমে হলো না, নষ্ট হয়ে গেল, তারপর আপনি আরো 4টা বীজ নিয়ে আসলেন, ওই 4টা বীজের কি হলো?
হ্যাঁ, আরো 60টা, প্রথমে 60টা আনছি, তারপরে 10টা আনছি, তারপরে 20টা আনছি, এভাবে আস্তে আস্তে বাড়ানো শুরু করছে।
হুম।
লস যোগ, লস দেওয়ার পরে আমি লাভ করতে পারিনি।
হুম।
দেখি
আচ্ছা, মানে প্রথমে যে লস হোক কিন্তু আমি শিখবো জিনিসটা।
শিখবো, আমি পারবো, আমি পারবো,
হুম। আচ্ছা, মানে আপনি কনফিডেন্ট ছিলেন যে আপনাকে দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি পারবো।
আচ্ছা, প্রথম যখন মাশরুম আসলো, দেখলেন এত কষ্টের পর, তো সেই পরে অনুভূতিটা কি ছিল?
হ্যাঁ, কষ্ট দেখছি যে মনে করেন আমি 10টা প্যাকেট করছি, 10টা প্যাকেটের মধ্যে 6টা নষ্ট হয়ে গেছে, 4টা তো ফলন আসলো।
হুম। হুম।
দেখার পর আমি অবাক হয়ে গেছি, এটা তো খুব সুন্দর।
আচ্ছা।
ছোট্ট একটা জায়গায় করছি, আমার বাসার একটা রুমের মধ্যে করছি, 6 প্যাকেট ফেলে দিলাম, 4টার মধ্যে আসলো।
আচ্ছা। হুম।
ওই 6টার মধ্যে আসলো না কেন, ওইটা নিয়ে আমি গবেষণা শুরু করে দিলাম।
হুম। আর যেগুলো আসছে সেগুলো কি করছেন?
এগুলো প্রথমে খেয়েছি, খাওয়ার পরে দেখতেছি যে আর প্রতিদিন তো আর খাওয়া যাচ্ছে না।
আচ্ছা। হুম।
তখন এই আধা কেজি, 1 কেজি, 1 পাওয়া করে বাজারে নিলে বিক্রি হয়ে যায়।
আচ্ছা।
তখন একটা মোটামুটি আমার ভালো লাগতেছে, আমাদের না এইটার শ্বাসটা নিয়ে আমি আর একটু সামনে অগ্রসর হয়ে যাই। এই আস্তে আস্তে 2017 সাল থেকে আমি শুরুতেই আছি, এখনো বন্ধ নাই আমার। আমার ইচ্ছা হচ্ছে যে এরকম আরো 60টা শেড আমি নিজে করি।
আচ্ছা, এখন কয়টা শেড আছে?
এখন আমার শেড আছে একটা, দুইটা, 3টা 4টা 5টা সেট আছে আমার।
আচ্ছা, এই যে 5টা শেডে মোটামুটি কতগুলো এরকম ঝুলিয়েছেন?
এটা তো কয়েক হাজার আছে, এটা তো গণাও যাবে না আমার, কয়েক হাজার আছে।
আচ্ছা, কয়েক হাজার আছে। একটা শেডে তো মনে হয় প্রস্তুতকরণটা করেন শুরুটা, তারপর এখানে এসে তো ফলের জন্য ঝুলিয়ে দেন, তাই না?
হ্যাঁ, শুরুটা, হ্যাঁ হ্যাঁ, ফলের জন্য। এটা হচ্ছে যে শ্বাসঘর।
ফলনের জন্য। হ্যাঁ।
এইখানে এক লতাতে 6টা প্যাকেট ঝুলাইলাম, ঝুলানোর পরে এটার প্রতিটা প্যাকেটের মেয়াদ থাকবে 4 মাস, কিন্তু 6 মাস লাগলেও ফলন আসবে একটু কম বেশ।
হুম। 4 মাস। হুম। আচ্ছা,
তো আমার জায়গার যখন শর্ট, 4 মাস হওয়ার পরে দেখতেছি যে লাস্টের ফলনটা আমার আশা না করে ফেলে দিতে হয়, কারণ আবার তো ঝুলাতে হবে, সময়টা পার হয়ে যাচ্ছে।
ফলন কমে যাচ্ছে। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো 6টা করেই ঝোলান,
হ্যাঁ, একটা লতায় 6টা করে ঝুলাই।
এটার কারণ কি? বেশিও না কমও না?
এটা 6টা করে ঝুলাইলে হয় আমি হাতের মধ্যে কতটুকু লাভ পাবো, ওটার একটা আয়ত্ত থাকতে হবে, স্প্রে করতে হবে।
আচ্ছা। হুম হুম।
তারপরে ফলনটা ছিঁড়ার সময় এটা সূক্ষ্মভাবে ছিঁড়ে যাচ্ছে কিনা, এটা তার বাঁশ দিয়েও পারা যাবে না, কিছু দিয়ে পারা যাবে না, সিঁড়ি বাই উঠতে হবে না।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম।
এটা আমার হাতের মধ্যে যতটুকু মধ্যে লাভ পাবো অতটুকুর মধ্যে এটা ঝুলানো হবে।
তাহলে সেটা আপনার জন্য 6টা হইলেই।
6টা হলে এনাম।
আচ্ছা, ঠিক আছে চাচা, আমরা হচ্ছে এই চাষঘরটাও ঘুরে ঘুরে দেখবো, বাকি শেডগুলোও দেখবো।
হ্যাঁ আসো, হ্যাঁ দেখো।